সেনাবাহিনী যদি এক্স কমান্ড যদি স্টেজে দাঁড়িয়ে তার বিরোধিতা করতে পারে, সে কতটা ভয়ঙ্কর হিটলারের শক্তি হতে পারে। যেমন হিটলারের সরকার ইহুদিদেরকে গ্যাস ট্যাঙ্কিতে ভরে মেরে দেওয়া হয়েছিল লক্ষ লক্ষ মানুষকে, সেই পরিস্থিতি নরেন্দ্র মোদী অমিত শাহ করতে চাইছে, কেন করতে দেবেন? এই জন্য আপনাদেরকে আন্দোলন করতে হবে। আমি কিষাণ আন্দোলনে ছিলাম দিল্লিতে, 13 দিন রাস্তার মধ্যে থেকে যদি একজন সেনা কমান্ডো ইন্ডিয়া গেটে থেকে আরম্ভ করে প্রতিটা ক্ষেত্রে একাই লড়াই করেছি, আমি আমার প্রতিবাদের ঝড় যেহেতু তুলতে পারি। আপনারা মানে পুরা হিন্দু মুসলিম ভাইচারা হিসেবে আমরা সকলেই আছি এবং আমরা লড়ে এই যে বিল, এই যে আইনে পরিণত করা হয়েছে সেটাকে ক্যান্সেল করব, এটাই আমাদের প্রতিবাদ। আজকে দেখুন কয়েকজন মহিলা মা বোনেরা তারা কিন্তু এখানে ধর্নাতে করলো, রাস্তার মানে রাস্তার যে যে লোকজন তাদেরকে একটু পরেশানির মধ্যে ফেলতে চাইলো, কিন্তু আপনাদের যারা কমিটি আছেন তারা কিন্তু সেটাকে শুনতে দিল। কিন্তু এখানে আমাদের এখানে কিন্তু করলে হবে না। এই যে পরিস্থিতি, রাস্তা যদি বন্ধ করা হয়, কিষাণ আন্দোলনে যেহেতু রাস্তা বন্ধ করা হয়েছিল, দিল্লিকে কাঁপিয়ে দিয়েছিল, সেই পরিস্থিতি আপনাদেরকে সৃষ্টি করতে হবে। এটা ভারতবর্ষের অস্তিত্বের লড়াই। তার নরেন্দ্র মোদী এবং অমিত শাহ অস্তিত্বটা হাত দেয়। একটা জিনিস চিন্তা করুন, একজন সেনাবাহিনী যদি এক্স কমান্ড যদি স্টেজে দাঁড়িয়ে তার বিরোধিতা করতে পারে, সে কতটা ভয়ঙ্কর হিটলারের শক্তি হতে পারে, আপনারা চিন্তা করেছেন? এই জন্য এই যে দেখছেন আমাদের বড় বড় নেতা, এই যে এমপি এমএলএ যারা, তাদেরকে আপনারা বানিয়েছেন ভোট দিয়ে, আপনারা কি ভাবছেন তারা আসবেন? এখানে কোনো রাজনীতির কথা বলছি না, কারণ তারা প্রতিটা ক্ষেত্রে রাজনীতি করে, সেটাই তাদের পরিচয়। কিন্তু এইটা একটা অস্তিত্বের লড়াই, রাজনীতিতে মিলাবেন না, হিন্দু মুসলিমে মিলাবেন না। যদি হিন্দুরা কোনো সময় মানে আক্রমণ করার চেষ্টা করে, কিছু আরএসএস এর, মানে হিন্দুরা করবে না, আরএসএস এর কিছু চক্রান্ত করি লোক আছে, তারা যদি চেষ্টা করে যে মুসলিমদের উপর আক্রমণ করব, আপনারা নমস্কার করে সাইড হয়ে যাবেন। কারণ এটা একটা ভয়ঙ্কর শক্তিকে বদনাম করতে যাচ্ছে ভারতবর্ষের মধ্যে মুসলিমদেরকে, এই মোদি, অমিত শাহ এবং আরএসএস এর চক্রান্তকারী সরকার। আজকে দেখুন প্রতিটা ক্ষেত্রে WaqfBill, রাজ্যের সম্পত্তি, ধরুন রাজ্যের যারা আছে রাজ্য সরকারের আন্ডারে থাকে, অনেকটাকে সংবিধানে সেটাও দেওয়া আছে, কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টের কোনো রুল থাকে না, সেটা কিন্তু রাজ্যসভা লোকসভা দিয়ে অলরেডি বিল পাস করে রাষ্ট্রপতির সিগনেচার করানো হয়ে গেছে। তাহলে আপনারা বুঝতে পারছেন। এরপরে দেখবেন একের পর মা মন, মানে এই যে পরিস্থিতির সৃষ্টি করেছে, এরপরে দেখবেন ফ্যামিলিতে, মানে ফ্যামিলি অ্যাকচুয়ালি মুসলিমদের যে Waqf সম্পত্তি যদি নিয়ে নেয়, এটা তো সর্বসাধারণ ভারতবর্ষের জনগণ এবং মানে কল্যাণমূলক কাজের জন্যে, সেটাকে ওরা হাত দিয়ে দিয়েছে। আপনাদের একটা কথা আমি অনুরোধ করে বলছি, যদি আপনারা আন্দোলন না করেন, দেখবেন এরপরে ইউসিসি লাগু করে মানে আজান থেকে আরম্ভ করে নামাজ পড়া সব বন্ধ করে দেবে, মাইক চালানো বন্ধ করে দেবে। এই পরিস্থিতিতে প্ল্যানিং। এবং আরএসএস এর আর একটা কথা আপনাদেরকে তুলে ধরছি, দিল্লির কোন একটা প্রোগ্রামে আমি গিয়েছিলাম, সেখানে দেখা গিয়েছে যে ওরা কিন্তু একটা ম্যাপ রুট মেম্বার আছে পুরো ভারতবর্ষটা জুড়ে, কোথায় কোথায় বিজেপি সরকার আছে, কোথায় কোথায় আরএসএস এর চক্রান্ত করা হিটলারের সরকার আছে, এবার এবং কোথায় কোথায় না তাদেরকে কিভাবে ইভিএম থেকে আরম্ভ করে সব রকমভাবে কিভাবে তাদেরকে পরাস্ত করা যায় সেটাই কিন্তু করতে চাইছে। এবং সে পুরা হিন্দুত্ববাদী, মানে হিন্দু। এখানে আমি একটা জিনিস চিন্তা করুন, ফৌজিদের ক্ষেত্রে হিন্দু মুসলিম এক পাতে আমরা খাবার খাই। জঙ্গলে যখন ডিউটি যাই, হিন্দুর মানে মুসলিমের ছেলের খাবার আমাদেরকে খেতে হয়, মুসলিমের ছেলেরা খাবার আমাদের খায় জওয়ানরা। কিন্তু সেটা কোথায় গেলে এই যে ভাইচারা লড়াইটাকে বিভেদ করতে চাইছে, বিভেদে কোনো মতে পা দেবেন না। অতএব আপনাদের অস্তিত্বের লড়াইয়ে আপনারা থাকুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেকে আমার বক্তারা আছেন, আমি বেশি কিছু বলে বিলম্বিত করব না। সুস্থ থাকবেন এবং এই অস্তিত্ব লড়াইকে আপনারা টিকে রাখুন। এই লড়াই আজকে যেমন এখানে শুরু হয়েছে, কালকে কলকাতা হবে, পরশু কিন্তু দিল্লি পর্যন্ত কিন্তু হিলিয়ে দিতে হবে।